রচনা জাতীয় পাখি দোয়েল। সূচনা, বাংলাদেশে যেসব পাখি সচরাচর দেখতে পাওয়া যায় তাদের মধ্যে দোয়েল বিশেষভাবে উল্লেখযোগ্য। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েলের মিষ্টি মধুর গান বসন্তের প্রকৃতিকে মুগ্ধ করে তোলে। আকৃতি, দোয়েল একটি ছোট আকৃতির পাখি। এটি আকারে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এর দুটি সরু পা, দুটি পাখা, দুটি মায়াবী চোখ এবং সুন্দর ঠোঁট মানুষকে সহজে আকৃষ্ট করে। পুরুষ দোয়েলের গলা, মাথা ও বুক ও পিঠ মিশ কালো, তবে লম্বাটে সাদা সাদা দাগ আছে। পক্ষান্তরে স্ত্রী দোয়েলের রং অনেকটা বাদামি ধূসর। এরপর রয়েছে প্রকৃতি। প্রকৃতিটা তোমরা ভালো করে পড়ে নেবে, ভিডিওটি বড় হয়ে যাবে। এরপর রয়েছে বাসস্থান, এই বাসস্থান তোমরা পড়ে নিবে। এরপর রয়েছে খাদ্য, খাদ্যটাও তোমরা পড়ে নিবে। এরপর সংকেত রয়েছে বংশবিস্তার, বংশবিস্তারটাও পড়ে নিবে, এই দোয়েল পাখির বংশবিস্তার। প্রাপ্তি স্থান, এই যে প্রাপ্তি স্থান রয়েছে। এরপর উপসংহার, এই সকল কিছু তোমরা পড়ে নেবে শিক্ষার্থী বন্ধুরা। আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও রচনার ভিডিও। আল্লাহ হাফেজ।